আমাদের সাথে একজন পেশেন্ট আছেন। তো ভাইয়া বলেন তো, আপনার হচ্ছে অনেক দিন ধরে নিজেকে কি দুর্বল দুর্বল লাগতেছিল একটু?
অনেক দিন ধরেই দুর্বল দুর্বল লাগতেছে।
আচ্ছা আচ্ছা। আর হচ্ছে মনে করেন কোনো সিঁড়িতে উঠলেন তখন তো আপনার বুক ধরপড় করতো না?
জি।
আচ্ছা, আর একটু মানে কাজ করার পরে খুব সহজে হাঁপায় যেতেন?
হাঁপায় যেত।
আচ্ছা, এখন আমাদের শরীরে যে হিমোগ্লোবিন থাকে, তো যখন আমাদের শরীরে আরবিসি হিমোগ্লোবিন কমে যায় তখন আমাদের কিন্তু অক্সিজেন ক্যারিং যে ক্যাপাসিটি, অর্থাৎ অক্সিজেন শরীরে কম যায়, এজন্য আমাদের কিছু কাজ করার পরে দুর্বল দুর্বল লাগে। সো সাধারণত যাদের রক্তশূন্যতা থাকে, যেমন আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া বা অন্য কোনো অ্যানিমিয়া, সে কিন্তু এরকম প্রথমে প্রাথমিকভাবে এই ফিচারটা নিয়ে আসে। এরপর হচ্ছে সো যখন মোটামুটি আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া বা অ্যানিমিয়ার মতোই ফিচার, এই জন্য আমরা হচ্ছে তাকে সিবিসি আর হচ্ছে একটা পিবিএফ করতে দিলাম, কারণ এটাই মোটামুটি ভালোভাবে বোঝা যায়। সো তার সিবিসি রিপোর্টটা আমরা যদি দেখি, এখানে দেখাও সিবিসি রিপোর্ট। সিবিসি রিপোর্টে এখানে তার হচ্ছে হিমোগ্লোবিন কম, তারপর হচ্ছে যে এমসিভি, এমসিএইচ, এমসিএইচসি সবগুলো হচ্ছে কম, হ্যাঁ, এবং তার আরডিডাব্লিউ বেশি। সো এগুলো সবগুলো ইন্ডিকেট করে যে তার হচ্ছে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া। এমনকি আমরা যখন তার পিবিএফ করলাম, তার পিবিএফেও কিন্তু এরকম পিবিএফে আসা হচ্ছে মাইক্রোসাইটিক হাইপোক্রোমিক অ্যানিমিয়া। অর্থাৎ আমরা জানি কি যে মাইক্রোসাইটিক হাইপোক্রোমিক যে অ্যানিমিয়া থাকে তার অনেকগুলো কজ থাকে, কারণ থাকে। এর মধ্যে একটা হচ্ছে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া, এরপর হচ্ছে থ্যালাসেমিয়া, হ্যাঁ, আর অন্য অন্য ডিজিজ থাকে কিছু, অ্যানিমিয়া ফর ক্রনিক ডিজিজ এরকম থাকে। কিন্তু নর্মালি আমাদের কমন যেটা আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া আর হচ্ছে থ্যালাসেমিয়া। কিন্তু আমাদের এই পেশেন্টের হচ্ছে থ্যালাসেমিক ফেস নাই, ছোটোবেলা থেকে রক্ত নাই, এরকম কোনো হিস্ট্রি নাই, আর থ্যালাসেমিয়া টেস্টগুলো নেগেটিভ। সো এটা হচ্ছে ডায়াগনোসিস হচ্ছে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া। এখন আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া তার হচ্ছে নিউট্রিশনাল কারণে হচ্ছে, এই জন্য আমরা হচ্ছে তার হিমোগ্লোবিন হচ্ছে 7.8। সো আমরা হচ্ছে তাকে হচ্ছে ফেরিটিন ইনজেকশন যেটা সেটা চালু করছি। আর তাকে আমরা কিছু খাবার খাইতে বলছি, হ্যাঁ, যে খাবারগুলো খাইলে আমাদের শরীরে সাধারণত আয়রন বাড়ে। যেমন আমি ওনাকে একটু আগে বলি, তারপর ওনার থেকে শুনি একটু। একটা হচ্ছে আপনার মাংস, মাংস খেলে কিন্তু আয়রন পাবেন। তারপর সবুজ শাকসবজি, লাল শাকসবজি, এবং পালং শাক, তাই বিভিন্ন ধরনের বাদাম, তারপর হচ্ছে আপনার মটর বীজ, হ্যাঁ, মটরশুঁটি, এগুলো খেলে কিন্তু শরীরে আয়রন বাড়ে। আপনি একটু বলেন তো কি কি খেলে আয়রন বাড়ে, আপনি কি কি খাবেন বাসায় গিয়ে, বলেন জোরে।
মাংস, তারপরে কচুর শাক, ফল ফ্রুটস, বাদাম, মটরশুঁটি।
বাদাম, মটরশুঁটি। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ।